আপনাদের আমি বোকা বানাচ্ছি না, তবু আমার কথা বিশ্বাস না করলে আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন যে তেল আছে, এই দেখুন যে তেল আছে, এতে করে বিমান আর 1 ঘন্টার বেশি উঠবে না। যদি আপনারা ওই জায়গায় যাওয়ার কথা বলেন তাহলে আমার পক্ষে সম্ভব হবে না। পরে কোনো দুর্ঘটনা হয়ে গেলে কিন্তু আমরা সবাই মারা যাব।
এই কথা শুনে হাইজেকার কিছুটা বিচলিত হয়ে বলে,
ঠিক আছে, তবে সাবধান, যদি কোনো চালাকি করছিস তো আমি এক এক করে সবাইকে আস্তে আস্তে মারতে থাকবো।
কোনো চালাকি হবে না, আমরা যাব ওখানে, আর তেল নেওয়ার পর আবার চলে আসব।
যা বলছিস যদি ওই অনুযায়ী সব কিছু হয় তাহলে তো ভালো, যদি এর বাইরে কোনো কিছু করিস তাহলে কি করব তা কিন্তু তোরা ভাবতেও পারবি না। তাহলে ওই এয়ারপোর্টে যাওয়ার ব্যবস্থা কর।
ধন্যবাদ।
পাইলট এয়ারলাইন্সে যোগাযোগ করে সব রকম ব্যবস্থা করে ফেলে। তার সাথে কোথায় কি করতে হবে না হবে এসবগুলো তথ্য আকাশকে দিতে থাকে। তার সাথে আকাশও সবকিছু বলতে থাকে। সবটা বলা শেষ হলে ওরা চলে আসে এয়ারপোর্টের দিকে। এইদিকে আকাশ ওর টিম নিয়ে অন্য আরেকটি বিমানে ছিল, যে বিমানটি অন্য সব বিমান থেকে অনেক দ্রুত গতিতে যেতে পারে, তাই ওরা ওই বিমান নিয়ে সামনে এগোতে থাকে। এদিকে পাইলট বিমান নিয়ে এয়ারপোর্টে চলে আসে। এয়ারপোর্টে সবাই খবরটা পেয়ে আতঙ্কিত হয়ে যায়। এদিকে বেশিরভাগ যাত্রী যেতে পারেনি, তাই ওদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়।
সবাই একটা কথা শুনে রাখো, এই বিমানের ভিতরে সব কিছু আমার কথা মতো হবে। যদি তোমাদের মধ্যে কেউ উল্টাপাল্টা কিছু করছো বা বলছো তাহলে একটা কথা মনে রাখবে, আমি তাহলে তোমাদের মধ্যে কাউকে বাঁচিয়ে রাখবো না।
প্লিজ এমনটা করবেন না।
তাহলে কোনো রকম হুঁশিয়ারি দেখাবি না কেউ।
আমরা তো কোনো কিছু করলাম না।
না করার জন্যই তো বেঁচে গেলি। এখন যা এখান থেকে। তাছাড়া তেল নেওয়া কখন শেষ হবে?
এই তো আর 1 ঘন্টা লাগবে।
কি এত লেট কেন হবে? তোর কোনো হুঁশিয়ারি করছিস না তো?
দেখুন, এটাই নিয়ম। আমরা আসলেই তো ওরা তেল দিয়ে দিবে না, ওরা আগে নিজেদের গাড়িতে তেল নিবে, তারপর আমাদের কাছে এসে তেল দিবে। সেজন্য অনেক সময় তো লাগবে। তার উপর এই বিমান তো ওদের না, তাই কিছু ফর্মালিটি আছে, ওইগুলো তো করতে হবে।
যা করিস তাড়াতাড়ি কর।
এদিকে ওদের হাতে 1 ঘন্টা সময় আছে, তাই ওরা নিজেদের মধ্যে যোগাযোগ করতে থাকে কিভাবে কি করতে পারবে না পারবে সবকিছু। তার সাথে আকাশের সাথে যোগাযোগ করে কিভাবে কি করতে হবে না হবে। ওদিকে 30 মিনিট পরে আকাশ ওর টিমকে নিয়ে চলে আসে এয়ারপোর্টে। ওখানে এসে আকাশ ওর পজিশন নিয়ে নেয়, কিভাবে কি করতে হবে না হবে সবকিছু। ওরা নিজেদের মধ্যে প্ল্যান করতে থাকে।
সব রকম প্ল্যান করা শেষ, কিন্তু আকাশ ওর টিমদের নিয়ে ঢুকবে কি করে তাই ভাবছে। কিছুক্ষণ পর পাইলট ওদের রাস্তা দেখিয়ে দেয়।
আপনারা বিমানের নিচ দিয়ে ঢুকতে পারবেন। আমি আপনাদের এই বিমানের সব কিছু পাঠিয়ে দিচ্ছি, তাহলে কোথায় দিয়ে কীভাবে যাবেন তার সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তবে একটা কথা, ওরা বিমানের ভেতরে কিন্তু বোমা লাগিয়ে রেখেছে।
চিন্তা করবেন না, আমরা সব রকম ব্যবস্থা নিয়েই কিন্তু ভিতরে আসব, তাই আপনারা বেশি টেনশন করবেন না। এখন তাহলে যে কথাটা বলার ছিল, আমরা এয়ারপোর্টে এসে গিয়েছি। আপনি প্লেনের জানালাগুলো এমন সিস্টেম করে দিন, এতে করে বাহিরের কিছু যেন দেখা না যায়, কেননা ওরা যদি আমাদের এই অবস্থায় দেখে ফেলে তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
ঠিক আছে, আমি প্রোগ্রাম করে ওইগুলো ব্লার করে দিচ্ছি।
এদিকে পাইলট বিমানের জানালাগুলো ব্লার করে দেয়। অন্যদিকে ওরা বিমান থেকে নেমে পাইলটের কথা মতো সবকিছু মেনে চাকার দিক দিয়ে বিমানের ভিতরে প্রবেশ করে। ওরা ওখানে গিয়ে আগে বোমা খুঁজতে থাকে, কিন্তু বোমাই পায়নি। অন্যদিকে বিমান তো আকাশে উঠতেছে। কিছুক্ষণ পর
পাইলট, বিমানের ভিতর তো কোনো বোমাই দেখতে পাচ্ছি না।
আপনারা তো নিচে আছেন বিমানের, তাই দেখতে পাচ্ছেন না। যদি উপরে উঠে আসতে পারতেন তাহলে দেখতে পেতেন।
চিন্তা করবেন না, আমরা সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এদিকে হাইজেকাররা কারোর সাথে কথা বলে, কেননা ওরা কোনো বিপদে না পড়েই ওখান থেকে চলে আসতে পেরেছে, সেজন্য ওরা কারোর সাথে কথা বলতে থাকে। কিছুক্ষণ পর
বস, কোনো চিন্তা করবেন না, আমরা কোনো রকম বিপদ ছাড়াই ওখান থেকে বের হয়ে চলে এসেছি।
তবুও তোমরা সাবধানে থাকবে, কেননা ওদের উপরে কোনো বিশ্বাস নেই। বলা তো যায় না ওরা কোনো দিক থেকে কোন দিকে কোন ব্যবস্থা করে রেখেছে।
তা নিয়ে চিন্তা করতে হবে না, এখন শুধুমাত্র আমাদের প্ল্যান অনুযায়ী সব কিছু হলেই হবে। আর 1.5 ঘন্টা আমরা আমাদের আস্তানায় চলে আসবো। এরপর আমাদের দাবি যদি ওরা না মানে তাহলে ওদের তো মারবো, এর সাথে এই বিমান আমরা নিজেদের কাজে ব্যবহার করব।
ওকে, তাই করো। রাস্তায় কোনো রকম বিপদ যেন না হয়।
এদিকে পাইলট থেকে ওই জায়গার ঠিকানা নিয়ে নেয়। এরপর ওই জায়গা স্ক্যান করতে থাকে, ওখানে কি কি আছে আর না আছে সেসব কিছু স্যাটেলাইটের মাধ্যমে দেখতে থাকে। সব কিছু দেখার পর আকাশ ভালোভাবে বুঝতে পারে ওই জায়গায় আসলে অনেক ভয়ঙ্কর, কেননা ওই জায়গায় আরও কয়েকটা বিমানের অস্তিত্ব দেখা যাচ্ছে।
এটা কিভাবে সম্ভব?
কেন, কি হয়েছে?
ওরা বিমান যেখানে নিয়ে যাচ্ছে ওই জায়গা অনেক ভয়ঙ্কর। ওখানে আরও কয়েকটা বিমানের অস্তিত্ব আছে, তার মানে এরা আরও অনেক বিমান ওখানে আটকে রেখেছে। তবে আমাদের যাই করতে হবে খুব সাবধানে করতে হবে। বিমান ওখানে যাওয়ার আগেই আমরা হাইজ্যাকারদের মেরে ফেলতে হবে।
তাহলে এখন কি করা যায়?
তারপর আমরা এই বিমানটা আবার পাঠিয়ে দিব।
তাহলে আমরা কি করব?
প্রতিবার যা করি আজকেও ঠিক তাই করব।
তাহলে আমরা এদের সবাইকে মেরে প্লেন আবার আগের জায়গায় পাঠিয়ে দিব, আর আমরা বিমান থেকে সোজা ওই জায়গায় এসে নামব, তাই তো?
ঠিক তাই। তাহলে এখন তাড়াতাড়ি করে মিশনটা শেষ করার ব্যবস্থা করো। তার আগে আমি দেখি ওরা কে কোথায় আছে।
আচ্ছা, আমরা শুধুমাত্র কিভাবে বুঝবো যে কে কে এখানে হাইজ্যাকার?
যারা হাইজ্যাকার তাদের হাতে বন্দুক আছে, আর আমরা তো দেখেই বুঝতে পারবো কে ওখানে হাইজ্যাকার। এখন একটা কাজ করো, এই ককপিটটা তাড়াতাড়ি করে খোলার চেষ্টা করো। আমরা এই পথ দিয়ে ভিতরে ঢুকবো।
ওকে, তাই হবে।
ওরা ওই জায়গাটা অনেক প্রচেষ্টার পর খুলতে পেরেছে। এরপর ওই পথ দিয়ে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করে। ওরা অনেক সাবধানের সাথে সামনে এগোতে থাকে। একে একে ওরা বোমা খুঁজতে থাকে। প্রতিটা বোমা ওরা খুব সাবধানের সাথে ডিফিউজ করতে থাকে। সবটা ডিফিউজ করার পর
সব বোমা ডিফিউজ করা শেষ।
না, এখনো হয়নি।
সবগুলো তো করলাম।
এখনো দুইটা বোমা বাকি আছে। ওই বোমাগুলো মানুষের শরীরে আছে।
কার শরীরে?
একটা হাইজ্যাকারের শরীরে আর একটা একজন যাত্রীর শরীরে।
এখন তাহলে কি করতে হবে?
বেশি কিছু হবে না, একটা কাজ করো, যার শরীরে বাধা আছে ওকে আগে মারতে হবে।
যার শরীরে বাধা আছে ওই লোকটা এই দিকে আসছে, তাই তাড়াতাড়ি করে ওকে আটকে রাখতে হবে।
এদিকে লোকটা আসা মাত্রই আকাশ ওকে ধরে ফেলে। ওই লোকটা দুই হাত ধরে রাখে, কেননা এতে করে বোমাটা না ফাটাতে পারে, তাই ওর হাত ধরে রাখে। এরপর লোকটাকে মেরে ফেলে আর ওই বোমাটা নষ্ট করে দেয়। বোমা নষ্ট করার পর এবার সামনে এগোতে থাকে। এভাবে আস্তে আস্তে ওরা সবাইকে মারতে থাকে। সবাইকে মারা শেষ হলে ওই যাত্রীর কাছে যায় আর সব কিছু খুলতে থাকে। সবশেষে ব্যাগের মধ্যে একটা বোমা পায়। ওই বোমা নষ্ট করে ফেলে। এরপর আকাশ ও আবির এবং পুরো টিম সবাইকে খুব সাবধানের সাথে বাঁচিয়ে নেয়। সবাইকে বাঁচানোর পর
দেখুন, এখন সব কিছু নিরাপদে আছে, আপনাদের আর ভয় পেতে হবে না। আপনারা তাহলে সামনের দিকে এগোতে থাকেন।
ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ দিবেন না, আপনার সাহায্য না পেলে তো এই মিশন শেষ করা সম্ভব হতো না।
এখন তাহলে আমি হেডকোয়ার্টারে সবটা জানিয়ে দিই।
জানিয়ে দিন। এবার তাহলে আমাদের বিদায় দিন।
কিন্তু আপনারা যাবেন কি করে?
আমরা তো বিমানের ভিতর দিয়ে যাব, যে পথ দিয়ে এসেছি সে পথ দিয়ে। আচ্ছা, একটা কাজ করুন, আপনি বিমানের চাকাগুলো মেলে দেওয়ার ব্যবস্থা করুন, আমরা ওই পথ দিয়েই চলে যাব।
ঠিক আছে, আপনারা আমাদের জন্য যা করলেন সত্যি আপনাদের উপরে চিরকৃতজ্ঞ হয়ে থাকব।
এটা আমাদের কর্তব্য। আচ্ছা, পরে দেখা হবে যদি বেঁচে থাকি।
এই বলে ওরা একে একে নিচে নামতে থাকে। ওরা প্যারাশুটের মাধ্যমে খুব সাবধানে নিচে নেমে আসে। ওরা রাতের বেলায় নামার জন্য কেউ কোনো কিছু টের পায়নি। কিছুক্ষণ পর ওরা মাটিতে এসে নামে। মাটিতে নামার পর
তোমরা খুবই সাবধানে থাকবে, এখানে কিন্তু কোনো সাধারণ মানুষ নেই, তাই আমরা এখানে কাউকে বাঁচিয়ে রাখব না। যাওয়ার সময় এখানে থাকা সব কিছু ধ্বংস করে দিব।
ঠিক আছে, তাই হবে।
এদিকে ওরা এক এক করে সামনে এগোতে থাকে। পুরো জায়গায় অনেক ফাঁকা ছিল, তাই ওরা এক এক করে সামনে এগোতে থাকে। অনেকটা পথ যাওয়ার পর আকাশ ওদের আস্তানার কাছে গিয়ে পৌঁছায়।
এক কথায় এই দ্বীপটাকে ধ্বংস করে দিব। এখন সবাই সাবধান, ওখানে ওরা কাউকে আটকে রেখেছে কিনা তা এখনও শিওর না, সেজন্য কোনো রকম মিসাইল ব্যবহার করা যাবে না। আগে যদি ওখানে কাউকে পাই তাহলে ওদের নিয়েই ফিরব। আমি লোকেশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছি, ওরা যত দ্রুত এখানে আসা যায় আসার চেষ্টা করবে।
তাহলে কি আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব?
হুম, যাব।